তো hello guys, welcome to my new video. আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরা সবাই অনেক ভালো আছি। তো আজকের আরো একটি নতুন লং ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
ওই পুশ করে দেখাও।
তো আজ আমরা যাবো একটা নামযোগ্য অনুষ্ঠানে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে।
ওকে।
তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো হে গাইস, এখন আমি আছি শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবা আশ্রমে। এই জায়গাটা আসলে অনেক সুন্দর। আমি আমার লাইফে এই জায়গায় অনেকবার গিয়েছি, আর আমি এটাও জানি যে এই জায়গায় আপনারা অনেকেই গিয়েছেন। তো যারা এখানে অনেকবার গিয়েছেন তাদেরকে আমি অবশ্যই কমেন্ট বক্সে দেখতে চাই, আর যারা অন্য ধর্মের আছেন তারাও অবশ্যই ভিডিওটা দেখবেন, কারণ ধর্ম যার যার উৎসব সবার। তো আমরা আমাদের গন্তব্যে যাওয়ার জন্য সাইকেলে রওনা দিয়ে দিলাম। আমরা বেসিক্যালি সাইকেলে করেই যাই যেখানেই যাই না কেন। আমাদের শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবা আশ্রমে যাওয়ার জন্য ফার্স্টে এই নদীটা পার হতে হবে। তাহলে চলুন নদীটা পার হওয়া যাক। তারপর আমরা আড়ুয়ার ফেরিঘাট থেকে বন্ধুরা সবাই একসাথে উঠে পড়লাম ট্রলারে। ট্রলারে প্রতিজনের ভাড়া 5 টাকা করে পড়ছে। ট্রলারে ওঠার পর এত সুন্দর একটা দৃশ্য দেখবো এটা কখনো ভাবতে পারিনি। আমরা বেসিক্যালি সাধারণভাবে যাচ্ছিলাম, হঠাৎ চোখে পড়লো জাস্ট একটা রংধনু। একে তো নদী ভরা জল, তারপর আবার এই রংধনু। এই রংধনুর দৃশ্যকে আরো সুন্দর করার জন্য আকাশের দিকে তাকিয়ে দেখি ঘন কালো মেঘ করছে। এই দুইটা মিলে একসাথে যে এতটা সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। সবাই অনেক খুশি ছিলাম, কিন্তু ভয় করছে যদি বৃষ্টি আসে। তারপর ট্রলার থেকে নেমে পড়লাম আমাদের গন্তব্য শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবা আশ্রমে যাওয়ার জন্য। আজকের ভিডিওটা অনেক মজা হবে, শেষ পর্যন্ত দেখবেন কিন্তু। অনেক সময় ধরে যাত্রা করার পর আমরা চলে আসলাম আমাদের সেই মেন ভিউ পয়েন্টে। আমরা আমাদের আশ্রমের পিছনের গেট থেকে ঢুকছি। পিছনের গেট থেকে ঢোকার পর প্রথমে আপনার চোখে পড়বে এই সুন্দর লেকটা। এই লেকটার চারিপাশে গাছপালা এই লেকটার সৌন্দর্য আরো অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। তারপর আমরা চলে গেলাম আমাদের সেই মেন ভিউ পয়েন্টে, শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবা আশ্রম। এটাই হচ্ছে সেই আশ্রমটা। তারপর আমার দাদা ভিতরে চলে গেল, সে সেখানে গিয়ে গান শুনবে, কিন্তু আমরা যাব না, ভিতরে অনেক গরম। যদিও ফ্যান আছে তারপরেও যাব না, কারণ আমরা ঘুরবো, আর ঘোরাটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। যেহেতু অনেক গরম তাই আমরা ফার্স্টে কুলফি খাবো। যাই বলেন, আমার বন্ধুগুলোর কুলফি খাওয়ার স্টাইলটা কিন্তু সেই ছিল। ভিডিওটা দেখতে থাকেন, সেই মজা পাবেন। আরে ভিডিওর ভিতরে একটু মজা না করলে হয়? আরে ব্লগ ভিডিও মনে হচ্ছে মজা রে ভাই, জাস্ট চিল। তো হে গাইস, আমরা মেলার ভিতর অনেক সময় ধরে ঘোরাঘুরি করছি, এখানে আর ভাল লাগতেছে না। চলেন এখন একটু খোলা আকাশের নিচে গিয়ে সময় কাটিয়ে আসি। বাইরে বের হওয়ার সময় দেখলাম যে গেটের ভিতরে অনেক দেবদেবীর ছবি অনেক বড় আকারে টাঙানো আছে, দেখতে কিন্তু খুব ভালোই লাগছে। এটা একেবারে ইউনিক একটা ব্যাপার। পাশাপাশি দেখছিলাম অনেক দূর থেকে কিছু মানুষ আসছিল এই বাসে করে। তারপর আর কি আমরা চলে গেলাম নদীর পাড়ে। নদীর পাড়ে এই বটগাছটার কারণে সেখানকার জায়গাটা আরো অনেক সুন্দর লাগছে। পাশাপাশি আমরা যখন গিয়েছিলাম তখন পরন্তু বিকাল, যার কারণে সময়টা আরো অনেক সুন্দর ছিল।
অনেকক্ষণ যাবত ঘোরাঘুরি করলাম, তাহলে চলেন এখন একটু প্রসাদ খেয়ে আসি। এই যে যে জায়গাটা দেখছেন এর ভিতরে সকলকে প্রসাদ বিতরণ করা হচ্ছে, তাই আমরা বেশি দেরি করলাম না, কাদা ভেঙে চলে গেলাম প্রসাদ খেতে। অনেক বেশি বৃষ্টি হয়েছে, যার কারণে কাদা হয়ে গেছে, কিচ্ছু করার নাই। তারপর বন্ধুদের সাথে বসে পড়লাম প্রসাদ খেতে। প্রসাদ অনেক বেশি গরম ছিল, যার কারণে খেতে আমাদের অনেক কষ্ট হচ্ছিল। এই রুমের ভিতর খুব একটা আলো ছিল না, যার কারণে আমাদের ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো হয়নি। তারপর আর কি কোনো মতে খাওয়ার পর বাইরে চলে আসলাম। তারপর একটু ফুচকা খাইলাম, একটু চটপটি খাইলাম। ওই ভিডিওগুলো দিইনি, কারণ ভিডিওগুলো দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাহলে আজকে আর কি, আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। এতক্ষণ পর্যন্ত যেহেতু দেখছেন অবশ্যই ভিডিও ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।